হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন কই মাছের ঘের, এই কই মাছের ঘের নিয়ে এবং এই মাছে আজকে ওষুধ দেওয়া হবে, এখানে জীবাণুনাশক প্রয়োগ করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো। এবং কই মাছের যে একটা ন্যাচারাল যে লেজ দিয়ে পানি ছিটানো, সেটার সৌন্দর্যটা আপনাদেরকে শেয়ার করব। সো দেখতে থাকুন, let's go. মূলত এখন পুকুরে জীবাণুনাশকটা প্রয়োগ করবে, এটা ভালো করে মিশানো হচ্ছে। এই জায়গাটা হচ্ছে টোটালি 25% জায়গা, এখানে 40,000-এর মতো এখানে কই মাছ দেওয়া আছে। কই মাছের যে ন্যাচারাল যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেটা কিন্তু অরিজিনালি দেখতে খুবই সুন্দর। ঠিক এইভাবে করে পুকুরের চারপাশে সুন্দর করে এটা যতটা সম্ভব পাতলা করে পানিতে ছিটিয়ে দিতে হবে। এবং বিশেষ করে জীবাণুনাশকটা এটা যখন রোদ থাকে, এখনও মোটামুটি রোদেলা আকাশ, তো রোদের সময় এই জীবাণুনাশকটা ব্যবহার করা সবথেকে উত্তম এবং এটার কার্যকারিতা সবথেকে বেশি পাওয়া যায় যখন রোদ থাকে তখন। তো জীবাণুনাশকটা ব্যবহার করার মূল কারণ হচ্ছে আমার এখন আমি কিছুদিন আগে এটাতে পানি ভরছিলাম, নতুন পানি, এবং সাথে 2 দিন যাবৎ বৃষ্টি হয়েছে। তো পুকুরের পাড় থেকে বিভিন্ন ধরনের জীবাণু এবং ওই যে পানি ভরছি এর সাথে ধরেন বিভিন্ন ধরনের জীবাণু আসে, যেটা রিমুভ করার জন্য মূলত আমি জীবাণুনাশকটা এখন ব্যবহার করছি। তো এমনিতেও 15 থেকে 20 দিন পর পর পুকুরে জীবাণুনাশক ব্যবহার করা উচিত, যাতে করে আপনার মাছটা সুরক্ষিত থাকবে। আপনাদের সাপোর্ট যদি থাকে সেক্ষেত্রে আমি মাছ নিয়ে বা পুকুর নিয়ে আরও নতুন ভিডিও নিয়ে আসবো।
টোটাল 4টা পুকুর রয়েছে এই সিজনে চাষে, সবগুলোতেই কৈ মাছ চাষ এবং কৈ এবং শিংয়ের মিশ্র চাষ মূলত। যদি আপনাদের সেভাবে সাপোর্ট পাই সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করব অনেক ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে ভিডিও নিয়ে আসার জন্য। এবং যদি কারো কোনো কৈ মাছ চাষ সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব, যদি পারি সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেই উত্তরগুলো দেওয়ার জন্য।